নিজেকে চেনো, এই সম্বন্ধে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ একটি সুন্দর গল্প বলেছেন। বলেছেন, একটা ছাগলের পালে বাঘ পড়েছিল। লাফ দিতে গিয়ে বাঘের প্রসব হয়ে ছানা হলো, কিন্তু বাঘটা মরে গেল। তা ছানাটি ছাগলদের সঙ্গে মানুষ হতে লাগলো। তারাও ঘাস খায়, বাঘের ছানাও ঘাস খায়। তারাও ভ্যা ভ্যা করে ডাকে, বাঘের ছানাও ভ্যা ভ্যা করে ডাকে। ক্রমে ছানাটা আস্তে আস্তে বড় হলো। একদিন ওই ছাগলের পালে আর একটা বাঘ এসে পড়ল। সে ঘাস খেকো বাঘটাকে দেখে অবাক হয়ে গেল। তখন দৌড়ে এসে তাকে ধরল। তাকে ধরা মাত্রই সে ভ্যা ভ্যা করতে লাগলো। তখন তাকে টেনে হিঁচড়ে জলের কাছে নিয়ে গেল। বলল, দেখ, জলের ভিতর তোর মুখটা দেখ, ঠিক আমার মতো। আর এই নে খানিকটা মাংস, এইটে খা। এই বলে তাকে জোর করে খাওয়াতে লাগলো। সে কোনো মতে খাবে না, ভ্যা ভ্যা করছিল। কিন্তু বাঘ অল্প খেয়ে রক্তের আস্বাদ পেতে শুরু করলো। তখন নতুন বাঘটা বললে, এখন বুঝেছিস, আমিও যা তুইও তা। এখন আয় আমার সঙ্গে, বনে চলে আয়।